বাবা মা হারাই গেছি, কিন্তু কোনো মানুষ নাই।
জঙ্গলে কি মানুষ থাকে না দিয়া? জঙ্গলে থাকে বাঘ, ভাল্লুক।
ভাল্লুক?
ভাল্লুক না দিয়ে তাতে
কিন্তু আমি কোন ভাল্লুককে দেখি না।
ভাল্লুক দিয়ে কি করবা তুমি? দেখো কোনো মানুষ নাই, পিছনেও মানুষ নাই, সাইডেও মানুষ নাই,
আবা
উপরেও মানুষ নাই, কোথায় মানুষ?
ভাল্লুক মনে হয় এখানে আছে, কিন্তু আমি কোনো ভাল্লুক এখানে দেখি না।
না। হ্যাঁ,
আমি কোনো আমি কোনো আমি আবা কোনো না, আমি এখানে
তোমার কি একটু ভয় লাগে না নাদিয়া? তোমার মামা অনেক ভয় পাচ্ছে, দেখো মামা অনেক ভয় পাচ্ছে, দেখো দেখো দেখো, দেখছো? তুমি কি ভয় পাও না নাদিয়া?
না।
কেন? তুই কি অনেক সাহসী? আসসালামু আলাইকুম, আমরা একটু হাঁটাহাঁটি করতেছি জঙ্গলের ভিতরে।
আমি জানি না কই, তুমি জানো কই ভাল্লুক?
Assalamu alaikum.
আমি জানি না ভাল্লুক কোথায় নাদিয়া, তবে সামনে আমরা খুঁজতে পারি তুমি যদি চাও। তুমি কি ভাল্লুককে অনেক ভালোবাসো?
হ্যাঁ, কিন্তু আমি আমি জানি ও ও সবসময় এখানে থাকে, ওখানে থাকে না। সব তাহলে ফিয়ার করবে, এখানে ও ফিয়ার করবে।
ওই যে আমরা মানুষ দেখতে পারছি ফাইনালি নাদিয়া, কোনো আমাদের ভয় নাই আর, বুঝতে পারছো? আমরা হারাই যায় নাই, নিশ্চয় আমরা সামনে কোনো জায়গা পাবো। নিবান, ওয়েট ওয়েট ওয়েট। নিবান কি বলতে চাও তুমি? তোমার কি ভয় লাগতেছে নিবান? হ্যাঁ, তোমার কি ভয় লাগতেছে? ভয়? হ্যাঁ, কি?
ভাল্লুক
ও নিবানের পুরো পা পুরো ইয়ে হয়ে গেছে। এটা একটু একটু কাদা আছে এখানে, কোনো সমস্যা নাই। এখানে পড়ে যাও না নিবান, মাঝখানে থাকো, মাঝখানে মাঝখানে আসো।
মাঝখানে
হুম, আরেকটা সাইকেল আছে কিন্তু আমাদের নাদিয়া রাজকন্যা বলে আমি সাইকেল চালাবো না। হুম, রাজকন্যা আবার হাতে একটা সুন্দর আংটিও পড়ছে। এটা কি আংটি? এটা কি হীরার আংটি?
হীরা?
হ্যাঁ, ডায়মন্ড, ডায়মন্ডের আংটি। হ্যাঁ, এত বড় ডায়মন্ড কোথায় পেয়েছো তুমি ইভান? কোথায় পাইছো? মামা দিছে।
হ্যাঁ, মামা দিছে।
Пошли дальше. Пошли. Пошли, пошли.
চলো চলো চলো। Ivan খুব এনজয় করতেছে। আপনি যখন আসলে একটু জঙ্গলে আসেন, আপনি অটোমেটিকলি বুঝতে পারেন যে এখানে বেশি অক্সিজেন, না নাতাশা? মানে আপনি না, হ্যাঁ তুমি কি বলতেছ?
আমি কিছু বলতে চাই, আমি কিছু বলতে চাই। আমি আমি এখানে আমি জানি না এখানে একটা ভাল্লুক আছে,
ভাল্লুক থাকলে কি করবা তুমি?
খাবো।
ভাল্লুকের সাথে খেলবা? তুমি এত সাহসী।
হুম, এই দেখো
ওই এই এই তুমি কি আজকে সকালে কি খাইছো বলো তো সবাইকে?
ডিম।
হুম, এই জন্য নাদি অনেক অনেক সাহসী আছে। জার্মানিতে যেটা হয়, প্রতি রবিবারে মানুষ এরকম একটা সুন্দর ওয়েদার থাকলে ওরা কেউই বাসা থাকে না, এরকম জঙ্গলে সুন্দর সুন্দর হাঁটার রাস্তা আছে, সেখানে ওরা হাঁটে।
Они не сюда, они впереди, все равно
এবং আলটিমেটলি আসলে এখানে আসার পরে যেটা সবার এখানে পরিবারের সাথে গল্প করে হাঁটে, একটা পারিবারিক যে বন্ধন সেটা আরো বৃদ্ধি পায়।
Но они не попадают в грязь.
যে দূরে দেখছেন একটা ভদ্র মহিলা একা একা হেঁটে হেঁটে আসতেছে, হয়তোবা ওনার পরিবার অনেক দূরে, কিন্তু উনি তারপরও এই সুযোগটা, মানে এই যে সূর্যের আলো খাওয়া, মানে ভিটামিন ডি খাওয়া, এটা কেউ মিস করে না এখানে।
Sun is falling on the face and it feels so good.
এদের মুখের মধ্যে পুরো সূর্য পড়তেছে, খুবই ভালো লাগতেছে নাতাশা বলতেছে।
Again, jungle.
Do you know that Nadia, এই যে সূর্যের আলোর মধ্যে একটা ভিটামিন আছে, এটা বলে ভিটামিন ডি। আমাদের এই দেশে তো অনেক সূর্য কম থাকে, তাই মামা তোমাদেরকে রাতের বেলা ভিটামিন ডি ট্যাবলেট খাওয়ায়, কিন্তু যখন তুমি এরকম সূর্যের আলোতে আসবা তোমার আর ভিটামিন ডি লাগবে না, বুঝছো নাকি বুঝো নাই?
Yeah, bye.
What is vitamin? Do you know Nadia? What is vitamin Natasha?
Vitamin, something very important for our body, Nadia, for our health.
সেটাই সেটাই। If you have less vitamin, তোমার যদি কম ভিটামিন থাকে তাহলে তোমাকে তুমি তাড়াতাড়ি অসুস্থ হয়ে যাবা, তোমার নানা ধরনের প্রবলেম হবে।
Mm, then you'll not grow, maybe, and your bones will be very fragile.
সেটাই, হ্যাঁ, তুমি ব্যথা পায় অনেক বেশি,
You cannot make sports then, you cannot run so much,
এই জন্যই তোমাকে আমরা আজকে সকালে Nadia,
or you'll have no energy. You know?
for energy you need to eat some, uh, what is this called Natasha? What she ate today?
This gummy
ডিম।
Deem and meat as well, Nadia.
সেটাই, এনার্জির জন্য তোমাকে ডিম খেতে হবে, দুধ খেতে হবে, মাংস খেতে হবে।
rice খেতে হবে,
Rice, yeah, rice also important, yes.
Rice also.
Vegetable is vegetable,
Vegetable. Everything is good, Nadia.
Much।
মাছ খেতে হবে, yes.
Not that much sweet is also very good. Very little sweet.
You can eat sweet but not extreme, okay? Not only sweet. হুম, শুধু মিষ্টি খাওয়া যাবে না।
Yeah. Привет.
কি হয়েছে নিবান? আমাদের নিবান আগে চলে গেছে। ব্যথা পাইছো?
Ну что мы зайчики?
কোথায় ব্যথা পাইছো?
Что такое, Буба? Что такое?
ওই ওই somebody something is coming. Can can I go?
Okay, guys, stay on the side, Nadia.
সাইটে যাইতে যাইতে। ওই দেখছো মানুষ ওখানে সাইকেল চালাইতে চলে আসছে,
They're fully dirty on the back side, you see? Their back is full of dirt.
পিছনে একদম পুরো ময়লা হয়ে গেছে সাইকেলের ইয়েতে। আমাদের নিবানের কি অবস্থা? বে It's okay নিবান, কোনো সমস্যা, আমরা এগুলো বাসায় যেয়ে পরিষ্কার করবো।
Even is also a little bit dirty.
চলো হাঁটি। Niban is most enjoying today.
I don't know.
Hier ist Baluk.
ভাল্লুক নাই না দিয়া আসবে।
No, no, what is Baluk? He's still sleeping. He might be sleeping still.
ভাল্লুক এখন ঘুমাচ্ছে। ভাল্লুক তো রাতের বেলা অনেক লম্বা সময় ঘুমায়। ভাল্লুক তো অনেক মোটা না, মোটা মানুষ একটু বেশি ঘুমায়, বুঝছো না দিয়া?
কিন্তু আমি আমি দেখি না ও হাউস।
ওর বাসা ভিতরে, অনেক ভিতরে জঙ্গলে, এখানে আমরা যেতে পারবো না। এখন একটু খেয়ে নিচ্ছে দুজনে। কি খেলা তুমি না দিয়ে এখন?
মামা, আমি একটা আপেল খাইছি।
Что хочешь?
যেমন ওদের জন্য একটু আপেল, একটু ফ্রুটস নিয়ে আসছি, কলা নিয়ে আসছি, যেন ওদের একটু শক্তি হয়।
Ну, возьми вон.
এখন নিবান একটু হাঁটাহাঁটি শুরু করতেছে, আর ভাল লাগছে না সাইকেল চালাইতে। অলরেডি দুই একবার পড়ে গেছে। নাতাশার মুখে একটু চিন্তার চাপ, না নিবান যদি পড়ে আবার ময়লা না হয়ে যায়। অবশেষে আমরা শহরে চলে আসলাম জঙ্গল থেকে। এখন আমরা হেঁটে হেঁটে গাড়ির দিকে যাচ্ছি। নিবান হচ্ছে বেশি শক্তিশালী, আর না দিয়া দেখেন বসে গেছে অলরেডি Princess.
Princess.
তাকে নিবানের গাড়িতে করে আমরা নিয়ে যাচ্ছি এখন আমাদের বড় গাড়িতে।
Ganz schön weit.
ছোট ছোট বাড়ি এখানে না দিয়া। হাঁটতে হাঁটতে আমরা কোথায় চলে আসছি দেখেন। এখনো কিন্তু বরফ আছে। আস্তে আস্তে আমরা চলে আসলাম। হাঁটতেছি তো হাঁটতেছি, মোটামুটি নাতাশার অনেক হাঁটা হচ্ছে, বেবিদেরও হাঁটা হচ্ছে অনেক।
I think Milan will be switched off.
একটু পরে যখন গাড়িতে পড়বে দুইটাই ঘুমাই যাবে, আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন নিবানোর একটু খাওয়া ক্ষুধা লাগছে। ভেরি গুড নিবান, দেখি একটু এনার্জি নিবান। নিবান এখনো কিন্তু এনার্জেটিক।
Let's go to the Fußgänger.
একটা বিড়াল দেখতে পেয়ে থেমে গেছে হঠাৎ করে নিবান। হ্যাঁ সুন্দর বিড়াল। হ্যাঁ আমরা একটু খাইতে আসছি, চলে আসছি আমাদের গাড়িতে।